রাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
মিছিলে যোগ দিন।
রঘুপতি রাঘব রাজা রাম, সীতারাম জয় সীতারাম, পতিত পাবন জয় হনুমান।
রামনবমীর মিছিলে সকলে আসবেন, 6 তারিখে রামনবমীর মিছিল আছে।
সীতারাম জয় সীতা রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় হনুমান।
রামচন্দ্র কি, পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি জয়, শ্রীরাম।
আগামী 2026 হিন্দুদের রক্ষা করার জন্য পদ্মফুল চিহ্নে ভোট দেবেন। এই দেখবেন সবাই 6 এপ্রিল রামনবমী মিছিলে যোগ দিন।
আর 6 এপ্রিল রামনবমী, সমস্ত হিন্দুদের আহ্বান করছি।
দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার কি অবস্থা। আমরা মানুষকে, হিন্দুদেরকে সচেতন করার জন্য আজকে বেরিয়েছি। আমরা হিন্দু, রামের ছবি নিয়ে যখন খোল করতাল নিয়ে বেরিয়েছি তখন আমাদের খালি পায়েই যেতেই হবে, কারণ হিন্দুদের দেব দেবতাকে আমরা মানি তো। তাই সমস্ত হিন্দুরা কখনো জুতো পরে ঠাকুর দেবতা নিয়ে যায় না এবং দেবস্থানে ওঠে না। আমরা সেটাই করেছি। মানুষকে সজাগ করছি, হিন্দুদেরকে বলছি জাগো হিন্দু জাগো, 2026-এ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। হিন্দুরা ভাই ভাই হয়ে 2026-এ বুথে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিন। এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছেন, যারা হিন্দু নেতা আছেন, তাদেরকেও বলছি 2026-এ তৃণমূল করছেন করুন, 2026-এ পদ্মফুলে ভোটটা দিয়ে নিজেদের মা বোনেদের বাঁচান। 2026-এ জেহাদিদের আক্রমণ চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে, সেই জন্য আমরা বলছি পশ্চিমবাংলা যাতে না বাংলাদেশ হয়ে যায়। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু আমাদের হিন্দুদের একত্রিত হতেই হবে, না হলে পশ্চিমবাংলাকে রক্ষা করা খুব মুশকিল। রামনবমীর আগে রামনবমীর মিছিলে আমরা সবাই যাব তো আমরা 6 এপ্রিল রামনবমীর মিছিলে সবাই একত্রিত হয়ে যাব। মানুষকে বোঝাচ্ছি, গ্রামে গ্রামে যাচ্ছি, যাতে রামনবমীর মিছিল আমাদের সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে হয়, মানুষকে, কোনো ধর্মের মানুষকে বিরক্ত না করে আমাদের মিছিল যেন হয়।
বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষ একদম এগিয়ে চলেছে, পশ্চিমবাংলার মানুষ।
এই মুহূর্তে একটা এমএলএ আছে, এমপি আছে, তাদের উন্নয়নের কোনো কথা না বলে ওরা রাম নাম, রামের কথা, খোলকীর্তন অনেক কিছু বার করছে, কিন্তু ওদের খোলকীর্তন বার করানো উচিত ছিল না। ওদের দরকার ছিল উন্নয়নের কথা বলা। সেসব না বলে ওরা এখন এই রামকে নিয়ে এরকম করার চেষ্টা করছে। রাম আমাদেরও, রাম সবার, রাম পুরুষোত্তম, রাম হিন্দু ধর্মের একটা আলাদা জায়গা তৈরি করেছে। এইভাবে ওরা রামকে ভোটের ময়দানে নামিয়ে ওরা রাজনীতি করে ওরা রামের যে ইতিহাস, রামের যে মহিমা, সেটাকে কলঙ্কিত করছে বলে মনে হচ্ছে। ওরা আদৌ হিন্দুর কালচার মেনে কাজ করছে না।
সীতারাম পতিত পাবন জয় হনুমান। রঘুপতি রাঘব রাজা রাম সীতারাম জয় সীতারাম।